খুব খুশি হচ্ছে জানো তো, খুব খুশি হচ্ছে। এক ঝুড়ি আম ভাবো, আরও রেখেছি কাঁচা আম, ওটা কালকে আচার করব, নিচেই বানিয়ে নিয়ে আসবো। ছোকলা মোকলা আবার ফেলতে যাওয়া, খুব খুশি হচ্ছে। কিন্তু ওই যে কাকে দেবো কাকে ই করবো এইসব ভাবছি, তারপরে সলিউশন পেয়ে গেছি। ওই যে মিও মোড়ের সামনে যারা দুস্থ বাচ্চারা থাকে, বয়স্ক ছেলেরা বুড়িরা থাকে, ওদেরকে আদিত্য আর আমি গিয়ে গিয়ে একটা করে হাতে আম দেব। তো এই তো ভালো, তাই না? পয়সা দিয়ে কিনতেও হলো না, আর গাছের জিনিস লোককে খাওয়াতেও পারলাম, খুব ভালো লাগলো না বাবা? হ্যাঁ, তো চলো ঠাকুরকে ডাকছি যেন আমগুলো পেকে যায়, তাহলে সবাইকে দিতে পারবো। তো গুড নাইট বলে দাও বাবা আজকের মতো। বাবা গুড নাইট। হেডফোন আছে কানে, শুনতে পাচ্ছি না। চলো tata, bye bye, good night. আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে যা করার করে দেবে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। নিজের বাড়ির গাছের আম, আগের বছর না, হ্যাঁ আগের বছরই তো মনে হয় বড় গাছটা আম হয়েছিল, এবছর না, আগের বছর না, তার আগের বছর, যাই হোক এবছর আর হয়নি, একটাই হয়নি, বা একটা দুটো হয়েছে কিনা আমরা সেটা ভেতরে জঙ্গল হয়ে গেছে তো গিয়ে দেখিনি। আর এই বছর ছোট গাছটা, মানে যেই বছর বলেছি কাটবো সেই বছর থেকেই একটা দুটো করে ফল দিচ্ছে। তারপরের বছর দিয়েছিল 2-3টে মনে হয়, আর এই বছর এত মানে এক ধাক্কায় 25 কেজি, 25-30 কেজি, ছেলেটা বললো 25-30 কেজি হয়েছে আম। তো আম তো কালকে জাগ দিয়েছি, তখন তো আর খেয়ে দেখিনি, তারপরে ভাবছিলাম পরে, তারপরে আমি না থাক, আচার যখন বানাবো তখন তো কাটবো, তখন দেখবো। তো এখন আম বানাতে বসেছি, একটুখানি কেটে মুখে দিলাম, ওরে ওরে সুন্দর, ওরে মিষ্টি, মনে হচ্ছে কাঁচা মিঠা আম। বন্ধুরা আমি তো বুঝতেই পারছি না কাঁচা মিঠা আম গাছ তোমার এই বাড়িতে ছিল। আর খেয়ে রিমির বাবা এনেছিল কাঁচা মিঠা আম, খেয়ে তারপরে হচ্ছে আটি ওখানে নিয়ে গিয়ে লাগিয়েছিলাম, কিন্তু আমার মনেই নেই যে গাছ হয়েছে কি না, আমি তো বুঝতেই পারছি না। মানে
যাও।
সামান্য যে একটুখানি টক কাঁচা মিঠার, সেই টকটাই লাগছে।
খেতে হেভি লাগছে, হেভি স্বাদ না, গন্ধটা হেভি সুন্দর না?
সত্যি ভালো হয়েছে। গন্ধটা ভালো।
যখন পারছিল না তখনই কাঁচা মিঠা কাঁচা মিঠা গন্ধ বেরাচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না। আবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কাঁচা মিঠারই যেরকম গায়ে থাকে না, আমাদের রিমির বাবা যে আনে কলকাতা থেকে, কাঁচা মিঠার গায়ে যে এই যে এরকম এরকম একটা ছোট্ট ছোট্ট একটা কিরকম যেন থাকে, মনে হচ্ছে যেন সেই আমি। এবার দেখো সব জায়গায় তো আর সে একই রকম হয় না, সার টারও তো কিছু দিইনি। তো গাছের আম তো দেখলেই তোমরা, যে জাগ দিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ও মাই গড, এত সুন্দর খেতে। এখন এটাকে আম দিয়ে গুড় করব, আম গুড়। তো এই যে বানাচ্ছি, গুড় দিয়ে রাখবো, পরে মশলা ইয়ে করব। তো চলো, ভালো লাগে জানো তো, ভালো লাগা জিনিসগুলো ভালো লাগে, আর তোমাদের সাথে শেয়ারও করি, লুকিয়ে রাখি না। আর এই দেখো আজকে পরেছি সেই রূপোর একটা কানের নিয়েছিলাম। বাবা আজকে যা হয়েছে আমার সাথে, আমি ব্লগ কি করবো, আমার মাথায় মানে ইয়ে আংটি খুঁজে পাচ্ছি না। মানে আংটি যার ভিতর রেখেছি সে সামানের কথা তো ভুলেই গেছি, তারপরে যাও মনে পড়েছে সে সামানও খুঁজে পাচ্ছিলাম না। সে যে মানে এই যে ঘরের থেকে যখন যাই তখন এদিক ওদিক কোথাও রেখে যাই তো, তখন ওই যে মানে বুঝতে পেরে গেছি আর ব্রেন কাজ করছে না বেশি। এবার ছেলেকে বলছি যে তোর দায়িত্ব নিতে হবে একটু একটু করে, কিছু করার নেই। তো চলো আমগুলো বানিয়ে নিই। আর আংটি পেয়েও গেছি, কেন ইদানিং একটা কানের হারিয়েছি, আবার যদি আংটিটা হারাতো মানে একটা বিশাল ধাক্কার ব্যাপার ছিল। যাক গিয়ে ধাক্কার থেকে বেঁচে গেছি। চলো আমগুলো বানিয়ে নিই, ঠিক আছে? বন্ধুরা ওখানে আম জাগ দিয়েছি তো প্রচণ্ড গন্ধ কার্বাইটের, বুঝলে। আর এখন যাচ্ছে চাঙ্কু মাঙ্কুদের খেতে দিতে। কই রে, চলো দেখি আদিত্য, দেখি আদিত্যকে দেখে ওরা কিরকম করে, তবে তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমরাও দেখতে থাকো। চাঙ্কু মাঙ্কুদের খেতে দেয় না, মালিক সাজে, দেখবো কিরকম করে ওকে দেখে। তুই চুপ থাকবি।
ওরা এখন মুখ ঘুরিয়ে নেবো ওদের।
একা এদিকে এদিকে তাকিয়ে আছে। নে এটা নে। ডাকেনি, পেট ভরা আছে। ভাত ভাত দিয়েছিলাম না?
আর দিতে হবে না, তাহলে দিতে হবে না, আগে দিয়ে দেবো।
চুপ কর।
तो बच्चा लोग, मेरा नाम आदित्य है, तुम्हारा नाम क्यूटी है और तुम्हारा नाम पाई है।
খুলে রাখ, খুলে রাখ, দেখি আসে নাকি। ছেড়ে দে, ছেড়ে দে, বেরিয়ে বাইরে রাখ শাকটা, বাইরে রাখ শাকটা, বাইরে রাখ। দেখিয়ে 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 দেখা।
দেখিয়ে দিস, দেখা দেওয়ার দরকার নেই তো।
আয় আয়, চলে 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 আয় কিউটি, আয় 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 আয়।
আয় আয় করো না,
জানি না কি ভাবছে, পাইকে বলছে আগে, না কি গিজমোকে বলছে।
তুমি একটু পিছনে সরো, পিছনে সরো, আমার পিছনে সরো।
কিছু হবে না, গিজমো হাত রাখতে পারছে না বাবা, অনেকটা উঁচু হাইট। ও পেরেছে,
তাই উঁচু হয়ে যেতে পারবো না।
গিজমো বেরিয়েছে। এবার একে একে সব বেরাবে। গিজমো হচ্ছে ওদের হেড না, গিজমো খাবে আগে, বেরাবে আগে। ওদের কি বলে না এটাকে, কি বলে যেন, লিডারশিপ, লিডার ওদের।
লিডারশিপ
বাবাই বাবাই বাবাই, লিডার ওদিকে চলে যাচ্ছে। বাবাই বাবাই, ধর ধর ধর, ওই ড্রেনের মুখে চলে গেলে কিন্তু আমি আঘাত মরে যাবে।
কি কথা, কি মানে?
ওই ড্রেনের মুখে ঢুকে গেলে আর বের করতে পারবো না। আর এটা আমি একদিন স্বপ্ন দেখেছিলাম, এইটাই সত্যি হতে যাচ্ছিল এক্ষুনি।
আরে কি
আমি দেখেছিলাম এরকম আমাদের ঘরে ইঁদুর, ওর ভিতরে একদিন তোকে গল্প করছিলাম না যে বাবাই দেখছিলাম আমরা ইঁদুর পুষছি আর ওর ভিতরে চলে গেছে। বাবা নে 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 নে, তারা বাবা একটা ফটো তুলি।
এরকম গিজমো, গিজমো, তোমার নাম গিজমো কে রেখেছে? এই আমাকে খুব দেখছো, আমি বললাম নখটা কাটে, আমাকে খুমচাচ্ছে। এবার তুমি বলো।
ধর আমি কিছু বলতে পারবো না, আমি ফটো তুলতে পারছি না, সেটা হচ্ছে কথা। তো আজকে আমটা এইভাবে বানিয়েছি, আটি নিইনি। আর আটিগুলো দেখো, এই আটি দিয়ে আর চারটে আম দিয়ে এটাকে সেদ্ধ করে আম পানার জন্য মানে ইয়ে করে রেখে দেবো, পাল্প বের করে রেখে দেবো।